আমাদের দুই শোরুম মিলে প্রায় অনেকগুলো গাড়ি কালেকশন রয়েছে। ধামাকা অফার, 2018 মডেলের গাড়ি 3 লাখ টাকায়, অটো গিয়ারের গাড়ি।
মাত্র 3 লক্ষ।
ভিডিওতে শুধুমাত্র এই ব্লকের গাড়িগুলো আমরা দেখানো।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে, এবং আজকের ভিডিওতে আমরা আবারও এসে পড়েছি বিডি কার পয়েন্টে, মোহাম্মদপুরের ভিতরে সবচেয়ে বড় একটি শোরুম। এখানে কিন্তু গাড়ির কালেকশন অনেকগুলো থাকে, অ্যারাউন্ড 40টার আশেপাশে, এবং এখানে কিন্তু কম দাম থেকে শুরু করে রিলায়েবল গাড়ির দামও পেয়ে যাচ্ছেন। এখানে অনেকগুলো গাড়ি আছে, সো এই ভিডিওর মাধ্যমে আপনার একটি গাড়ি পছন্দ হতে পারে। এবং আমাদের সাথে আছে জাভেদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। তো আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে শোরুম আমাদের বিডি কার পয়েন্ট।
আচ্ছা, আপনাদের এখন গাড়ি কয়টা দেখাবেন?
আমাদের দুই শোরুম মিলে প্রায় অনেকগুলো গাড়ি কালেকশন রয়েছে, বিডি কার পয়েন্ট 1 এবং বিডি কার পয়েন্ট 2 তে। তো সব গাড়ি তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আর অনেক বড় হয়ে যাবে ভিডিও।
আচ্ছা
এই কারণে আজকে ভিডিওতে শুধুমাত্র এই ব্লকের গাড়িগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। আজকে ভিডিওতে প্রথমে যে গাড়িটি থাকবে এটা হচ্ছে আপনার 2005-এর মডেল টয়োটা এক্স ফিল্ডার। আর এক্স ফিল্ডার মানে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ির ভিতরে একটি।
আচ্ছা,
আর যারা অফিসিয়াল ব্যবহার বা কমার্শিয়াল ব্যবহার, পার্সোনাল ইউজের জন্য একটা গাড়ি, র্যান্ডম ইউজের জন্য একটা গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা আপনারা দেখতে পারেন। গাড়িটার প্রত্যেকটা সাইড পজিটিভ। আর স্পেসের রাজা, ফিল্ডার মানে হচ্ছে স্পেসের রাজা। দেখেন আপনি 2005-এর মডেল একটা গাড়ি, হিউজ পরিমাণে স্পেস পেয়ে যাবেন। আর এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ পার্সোনাল ইউজ করা একটা গাড়ি। গাড়িটা হ্যাঁ, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, 1500 সিসির গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সবকিছু গাড়িটাতে আপনি কমপ্লিটলি রেডি অবস্থা পেয়ে যাচ্ছেন।
ইন্টেরিয়র এক্সটেরিয়রটা কিন্তু বলতে গেলে অনেক অসাধারণ অবস্থা আছে। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার?
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,90,000 টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে সরাসরি আসার পরে দামাদাম সুযোগ রয়েছে।
থাকছে একটি টাকা ইনকামের মেশিন।
টাকা ইনকামের সেরা একটা গাড়ি টয়োটা প্রোবক্স জিএল।
আচ্ছা
শুধু জিএল বললে ভুল হবে, এই গাড়িটা কিন্তু আপনি সুপার জিএলও বলতে পারেন। 2004টা দরজাই অটো, এবং এই সামনে যে ফ্রন্ট গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল, এবং চারটা দরজাই কিন্তু গাড়ির সাথে অটো, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট কভার লাগানো, সবকিছু কিন্তু গাড়িটাতে কমপ্লিট আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ইন্টেরিয়র এক্সটেরিয়রটা বলতে গেলে এক কথায় অসাধারণ।
এবং এই আপনার 60 লিটার এলপিজি কনভার্সন করা পেয়ে যাচ্ছেন এই গাড়িটাতে, সম্পূর্ণ ডকুমেন্ট আপডেট সহকারে।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,45,000 টাকা। হ্যাঁ, এরপরে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি Toyota X Corolla.
8,45,000 টাকা। তার
Toyota X Corolla 2006-এর model, 2010-এর registration, 1500 CC, base colour এবং ভিতরটাও কিন্তু বেজ ইন্টেরিয়র। 1500 সিসির সেরা একটা প্রাইভেট কার, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে বেশি বিক্রিত, সবচেয়ে বেশি ক্রয় করা একটা গাড়ি টয়োটা এক্স করোলা।
বেজ ইন্টেরিয়র। আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,95,000 টাকা। এরপরে যাদের বাইক বাজেট একদম কম দামে, একটা বাইকের পরিবর্তে একটা সেরা একটা লুকিং, সেরা একটা পারফরমেন্স একটা গাড়ি খুঁজতেছেন প্রাইভেট কার, তারা এই গাড়িটা দেখতে পারেন।
13,95,000 টাকা।
এটা হচ্ছে সুজুকি সুইফট ডিজায়ার।
আচ্ছা,
গাড়িটা কিন্তু মাল্টি কালার পেয়ে যাবেন, টুইন কালার, ছাদে ব্ল্যাক কালার, বডিতে রেড কালার।
এই যে টুইন কালার, আর ইন্টেরিয়রটা যদি দেখেন বলতে গেলে,
হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে বিগ স্ক্রিনের, এবং রয়েছে
আর বিডি কার পয়েন্টে কিন্তু লাইক অনেকগুলো সুজুকি গাড়ি থাকে, এখানে কিন্তু বিক্রি হয় এরকম টাইপের গাড়ি কিন্তু অনেকগুলো আছে।
হ্যাঁ, এবং এলপিজি করা রয়েছে। যারা অল্প বাজেটের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বিডি কার পয়েন্ট।
আচ্ছা, সো
এবং আমাদের আপনারা যদি খেয়াল করেন, আমাদের 50টা গাড়ি থাকলে 40টা গাড়ি আপনি পাবেন অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ কন্ডিশন পাবেন।
আচ্ছা, সব কাজ করানো থাকে, জাস্ট কিনে চালাবে।
আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,90,000 টাকা।
6,90,000 টাকা। তারপরে কোন গাড়িটা?
এরপর হচ্ছে Toyota Succeed.
Toyota Succeed 12 মডেল।
Toyota Succeed 12 model, শুধু সাকসিড না 12, যারা একটু আপডেট মডেলের গাড়ি খুঁজতেছেন কোম্পানি বা আপনার রেন্টাল ভালো কোম্পানিতেই আপনারা এইটা অফিসে দিবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন।
জি জি।
পার্সোনাল ইউজের জন্য কিন্তু গাড়িটা কিন্তু সেরা।
আবার প্লাস কিন্তু এখনো অরিজিনাল যে জাপানি মনিটরটা আছে এটা কিন্তু এখনো আছে, মিডিয়া প্লেয়ার যেটা।
হ্যাঁ
আর এক্সটেরিয়রটা আর ইন্টেরিয়রটা বলতে গেলে
দেখেন চারটা চাকা একদম গাড়ির সাথে মনে হচ্ছে ব্র্যান্ড নিউ লাগানো। 34 সিরিয়ালের গাড়ি এবং গাড়িটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, এলপিজি কনভার্সন করা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,45,000।
তারপরে থাকছে হচ্ছে একটি ছোট খাটোর ভিতরে নিউয়ার মডেলের ভিতরে একটা টাকা ইনকামের মেশিন, 7 সিটের, তাও জাপানি ব্র্যান্ডের আর টয়োটা।
হ্যাঁ টয়োটা বাচ্চা নোয়া, টয়োটা বাচ্চা নোয়া 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, বাচ্চা নোয়া, মানে বাচ্চা নোয়া বলতে গেলে বাংলাদেশে জানা হয় আমরা, এর মডেলটা হচ্ছে টাউন স্টোর, রাইট?
জি বাংলাদেশের সবাই এটাকে বাচ্চা নোয়াই বলে, এটা টাউনেস বলা হয়, তারপর হচ্ছে আপনার লাইটেস বলে, সবাই যে নামে ডাকে আর কি।
এই হচ্ছে ইন্টেরিয়র অংশটা, লাইট আছে। এই হচ্ছে পিছনের চাকার অংশটা,
সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,20,000। আরো একটা বাচ্চা নোয়া, এটা হচ্ছে আপনার 11 মডেল, আর 17 registration, 1500 CC, silver, GL package, full ceiling, dual আপনার ডুয়েল ডুর অটো, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন।
দুই দুইটা বাচ্চা নোয়া। আচ্ছা
আবার এটাও কিন্তু 60 লিটার সিএনজি করা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,20,000 টাকা।
আচ্ছা, 8,20,000 টাকা।
এরপরে ছোট গাড়ির ভিতরে সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি, পার্সোনালি মানে যারা একটু হ্যাচব্যাক টাইপের গাড়ি খুঁজছেন সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি টয়োটা ভিটস।
জি জি,
টয়োটা ভিটস 2011 মডেল, 2018-তে registration, 1000 CC, all auto, all option auto, auto গিয়ারের গাড়ি, সম্পূর্ণ নতুন ডকুমেন্টস আপডেট করা, অরিজিনাল সবকিছু, লাইট থেকে বলেন সবকিছু অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। 1000 সিসি তেলের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 10,40,000 টাকা।
10,40,000 টাকা,
এরপরে সর্বশেষ ধামাকা অফার, 2018 মডেলের গাড়ি মাত্র 3 লাখ টাকায়, অটো গিয়ারের গাড়ি।
মাত্র 3 লক্ষ টাকায় এই গাড়ি নিতে পারেন।
হ্যাঁ মাত্র 3 লক্ষ টাকায় 2018 মডেলের অটো গিয়ার গাড়ি, অল অপশন অটো,
ইন্টেরিয়রটা দেখেন খুবই সুন্দর অবস্থা আছে, ইন্টেরিয়র এক্সটেরিয়র এক কথায় বলতে গেলে অসাধারণ অবস্থা আছে।
একদম অসাধারণ অবস্থায়।
আচ্ছা ভাই, এটা দাম চাচ্ছিলেন কত?
গাড়িটার আমাদের আস্কিং প্রাইস ফিক্সড প্রাইস 3 লাখ টাকা।
3 লাখ টাকা। তো এই হচ্ছে ওভারঅল ভিডিও আমাদের এই ভিডিওর সব গাড়িগুলো।
হ্যাঁ জি হ্যাঁ, এরপরে আমরা অন্য পার্টে আমরা অন্য গাড়িগুলো দেখার চেষ্টা করব।
আচ্ছা।
আর আমাদের ভিডিওটা দেখার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ। আমার ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের বিডি কার পয়েন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন।